আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিনের জন্য বাবার বাড়িতে এসেছিলাম, আর এখন রেডি টেডি হয়ে আবার চলে যাচ্ছি রুমাইসা দাদুর বাসাতে। ওখানে আমরা কয়েকদিন থাকবো। কি নিবা মা? পিঙ্ক চশমা? এই যে আমার রুমাইসা বুড়ি রেডি, সে পিঙ্ক চশমা পরছে। দেখি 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 পরো। রুমাইসাকে পিঙ্ক চশমাটা পরালাম, আর এটা হচ্ছে রাদিয়াকে পরাবো, মানে জাস্ট কয়েকটা ছবি উঠাবো ওদের, এই আর কি। তো ঠিক আছে, চলুন। ওইদিকে একটু তাকাও তাকাও তাকাও। না তাকাবেই না, ও ওকে নিয়ে ব্যস্ত।
দেখো।
না তাকাবে না।
তো এরপরে আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে আমার খুবই গোটা মসুরের খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। খিচুড়ি বলেন আর মসুরের ভাত বলেন, যেটাই বলেন না কেন। তো এটা আবার ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মাখাতে হয়। তো ঝাল হাত দিলে আসলে আমার হাতে সারাদিন জ্বালা করবে, তো সেই জন্য রুমাইসার বাবাকে বললাম যে তুমি খুব সুন্দর করে একটু ভর্তাটা করে দাও, আর আমি একটু টুক করে ভিডিও করে নিই। তো যাই হোক, ও আবার ভর্তা করে আমাকে দিল আর ও নিল। এটা মানে আমি আর রুমাইসার বাবাই খাবো। এই যে দেখেন আমার মসুরের খিচুড়ি, খুবই মজার একটা খাবার। আর এরপরে হচ্ছে মা একটু মটর, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো সব রোদ্রে দিয়েছিল। তো এই মটরগুলো থেকে ডাল করবে। মটরের ডালটা আবার আমাদের সবারই পছন্দ, আমার মেয়েও খায় আবার আমরাও সবাই পছন্দ করে খাই। তো এই ডালগুলো আবার আমি বাসায় নিয়ে যাব। তবে বাসায় কবে যাব সেটার ডেট এখনও ঠিক হয় নাই, মানে এখনও ঠিক করতে পারছি না যে আদৌ যাব কি না, এখানেই থাকবো কিছুদিন, সেটাও আসলে শিওর না আমরা। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ইদানিং আসলে ভিডিও দেওয়ার খুব একটা বেশি সময় পাচ্ছি না, কারণ হচ্ছে ওই যে বলেছিলাম এর আগে যে শ্বশুরবাড়িতে আসলে না আমার অনেকগুলো যা সবার সাথে গল্প গুজব করতে করতে আমার দিনটা পার হয়ে যায়, তো ভিডিও আর করা হয় না। তো যাই হোক, এদিকে হচ্ছে ডাল তৈরি করা হচ্ছে, মটরের ডাল, এগুলো হচ্ছে বাসায় নিয়ে যাওয়ার জন্য, আর বাড়িতেও খাওয়া হবে। তো এই যে মটরের ডাল আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটাকে বলে হচ্ছে চাকি সম্ভবত, যেটাতে ডালটা বানানো হচ্ছে। যারা এই জিনিসটা কখনো দেখেন নাই তারা আজকে আমার ভ্লগের মাধ্যমে দেখতে পারবেন। এই চাকিতে করে হচ্ছে ডাল তৈরি করা হয়। এটা আমার দাদির বাড়িতেও একটা ছিল, আমি ছোটবেলায় দেখেছি আমার দাদির বাড়িতে। তারপরে আমার নানির বাড়িতেও দেখেছি এই জিনিস দিয়ে ডাল তৈরি করতে। আবার বিয়ের পরে শ্বশুরবাড়িতেও দেখেছি, মানে ছোটবেলা থেকে এটার সাথে আমি পরিচিত, খুব একটা বেশি নতুন আমার কাছে না। তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা শেয়ার করছি, যারা দেখেন নাই তারা দেখতে পারবেন। দেখা যাবে যে কয়েক বছর পরে এই জিনিসগুলো কিন্তু আর দেখা যাবে না, বা আমাদের বাচ্চারাই কিন্তু এগুলো আর খুব একটা বেশি চিনবে না, এরকম একটা পরিস্থিতি একটা সময় চলে আসবে। কারণ যুগ আসলে দিনকে দিন এগিয়ে যাচ্ছে, আধুনিকতার ছোঁয়াতে আসলে এই জিনিসগুলো একদমই নেই। যেমন এখন আমরা হচ্ছে পাটায় বেটে কিন্তু সব কিছু করতে চাই না, খুব ঝটপট ব্লেন্ডারে করতে চাই।
তো এতে আসলে সময়টা বাঁচে, কিন্তু সেই আগের টেস্ট আর পাওয়া যায় না। তো যাই হোক, বিকেলের দিকে আমরা মা মেয়ে কিন্তু প্রতিদিনই দিনের দেখা যায় যে পুরোটা সময় আমরা বাহিরেই থাকি, এ বাড়ি ও বাড়ি এখানে সেখানে জাস্ট খালি ঘোরাঘুরি আর গল্প করা। তো বিকেলের দিকে বের হয়েছিলাম আর আবহাওয়াটা একটু ভালো ছিল, সুন্দর বাতাস হচ্ছিল। তো আমরা সন্ধ্যা পর্যন্ত দেখা যায় যে বাইরে থাকি, তারপরে আবার সন্ধ্যার পরেও যাই। মানে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, মানে সারাটা দিন যে আমরা কি করে বেড়াই তার নেই ঠিক। তো যাই হোক, আবহাওয়াটা ভালো লাগছিল সেই জন্য একটু আপনাদের সাথে শেয়ারও করলাম। আর এইটা হচ্ছে বাড়ির রাস্তা, বাড়ির সামনের রাস্তা। দুই মেয়েকে নিয়ে দেখা যায় যে বের হয়ে পড়ি, তারপরে এদিক ওইদিকে ঘোরাঘুরি করে আবার সন্ধ্যার দিকে বাসায় আসি, আবার সন্ধ্যার পরে আবার বের হই। বের হয়ে তখন দেখা যায় যে যাদের সাথে অনেক গল্প করা হয়, মানে পাড়ার মধ্যে আমার অনেকগুলো যা, আর সবার সাথে সারাদিন এই গল্প হাসি ঠাট্টা করতে করতে কিভাবে যে দিন পার হয়ে যায় বুঝতেই পারি না, মানে অন্যরকম একটা সময় পার হয়। আর আমার মেয়ে এই যে, ওকে তো কোনো মতেই বাসায় রাখা যায় না, মানে সারাদিন সে কয়বার বের হবে আর সেই সুযোগ খুঁজে, মানে একটু গেটটা খোলা পেলেই হয়েছে দৌড়। আর ওকে আবার আনতে যাওয়ার বাহানাতে আবার আমারও অনেকক্ষণ বাইরে কেটে যায়। আমার বিয়ের পরে চার বছরে মানে এইবার আমাদের ঈদটা খুবই ভালোভাবে পার হলো, মানে এত মজা করেছি আমরা তা বলার বাহিরে, খুবই মজা করেছি আর এখনও মানে মজা করছি। আর সামনের দিনে চেষ্টা করবো আপনাদের সাথে আরও সুন্দর কিছু ব্লগ শেয়ার করার, ইনশাল্লাহ শেয়ার করব। তো আজকের ভিডিওতে তেমন কিছু আসলে শেয়ার করতে পারিনি, জাস্ট আমাদের আপডেটটা একটু আপনাদেরকে জানালাম এই আর কি।
এটা কে রে? এটা কে? এটা আমার বুড়ি। হ্যাঁ, এই যে আমার রাদিয়া বুড়ি, সে গোসল টোসল করে একদম রেডি। হ্যাঁ হ্যাঁ, এখন রাদিয়া বুড়ির হচ্ছে আমি কয়েকটা ছবি উঠাবো। ওর আজকে হচ্ছে একুশ তারিখ, রাদিয়া বুড়ির চার মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে গোসল টোসল করিয়ে দিলাম। তো এখন হচ্ছে তার কয়েকটা ছবি উঠানো হবে। তো ঠিক আছে, ওর জামা কাপড় বের করি।
বাচ্চাদের ছবি উঠানো যে এতটা টাফ, আর রুমাইসাকে তাও একটু পারতাম, কিন্তু রাদিয়া বুড়ির ছবি আমি উঠাতেই পারি না, মানে কোনো মতেই হয় না। তারপরেও কোনো রকম কয়েকটা ছবি তুললাম, কিন্তু একটাও ভালো হয়নি। আর দেখেন এই যে তাকে রেডি করানোর পরেই তার চেহারার ভঙ্গিটা দেখেন, মানে কোনো মতেই সে চাচ্ছে না ছবি তুলতে। তারপরেও যাই হোক, স্মৃতি রাখার জন্য দু একটা ছবি উঠিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। পরবর্তী ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।